সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন আমিও আঁকতে পারি। তোমাদের সাথে আছি আমি চারু হাবিব। গত ক্লাসে কি শিখেছিলাম? 1। আজকে আমাদের কি শিখার কথা? 2। 2 দিয়ে কি কি আঁকা যায় সেটা। তো সেই 2টা আমরা আজকে আঁকা শিখি। 2 দিয়ে কি আঁকা যায়? 2টা কি সবাই আমরা লিখতে জানি? চিনি আমরা 2 কিরকম? যে যত সুন্দর করে 2 লিখতে পারবে তার আঁকা তত সুন্দর হবে। তাহলে 2 আমরা বড় করে একটা 2 আঁকি। 2। এখন এই 2 এর এই মাথাটাকে আমরা কি করব? আমরা কি বক্ররেখা শিখেছিলাম? এরকম এরকম বক্ররেখা নিচে দিয়ে সুন্দর করে আবার এরকম সেম দাগটাই আবার দিয়ে এভাবে নিয়ে এসে আবার বক্ররেখার মতো ঢেউ ঢেউ দিয়ে দিই। আচ্ছা, এখানে দুইটা দাগ দিব, এখানে একটা চোখ দিব। অবশ্যই তোমরা বুঝে ফেলেছো আমি কি আঁকতেছি। সবাই বলো তো কি এটা? সাপ। হ্যাঁ, তাই না? সবাই আমরা চিনি। কত সহজভাবে আমরা সাপ আঁকতে পারি। তাহলে আমরা আজকে কি শিখলাম? 2 দিয়ে সাপ। তোমরা আঁকতেছো তো আমার সাথে সাথে? আমরা আবার 2 লিখি, আবার সেই বড় করে 2, ঠিক আছে? এটা নিচে থেকে এরকম করে সেম এরকম দাগ দাও, দিয়ে এইটার সাথে যোগ করে দাও, আবার এখান থেকে আবার দাগ দাও। কি আঁকতেছি বলো তো? এটা কি? এটা হাঁসের ডানা। ডানার সাথে এই যে ডানা যত সুন্দর লাগে, এর জন্য আমরা কি করব? সুন্দর দেখা যায়, এর জন্য আমরা এভাবে সুন্দর করে এভাবে দিব ডানাটা, তাহলে সুন্দর লাগবে। এখন আমরা আঁকবো হাঁসের ঠোঁট। প্রথমে আমরা এক মাঝ বরাবর থেকে সোজা একটা টান দিব ছোট করে, দিয়ে একটু ঢেউ করে একটা দাগ দিব, তাহলে সুন্দর লাগবে ঠোঁটটা। এবার আমরা চোখ আঁকবো। চোখ আঁকার সময় আমরা কিন্তু এস লিখতে পারি, তাই না? এরকম এরকম একটা এস এর মতো করে দিব, তাহলে চোখটা দেখতে সুন্দর লাগবে। আমরা কি বক্ররেখা শিখেছিলাম এরকম? তাহলে আমরা বক্ররেখা দিয়ে কি করবো? হাঁস কোথায় থাকে? কোথায় থাকতে ভালোবাসে? পানিতে। তাহলে আমরা পানিটা এরকম করে দিব। তাহলে এটা কি হয়েছে? হাঁস। তাহলে হাঁস আঁকা হলো। তাহলে আমাদের আর কি বাকি আছে? দুইটা হয়েছে না? আমরা কি এঁকেছি? সাপ আর হাঁস। তাহলে আরেকটা আমরা কি আঁকতে পারি? 2। এবার আঁকবো আমরা 2 দিয়ে পাখি।
কি আঁকবো? পাখি আঁকবো নাকি আরো সহজ কিছু আঁকবো? পাখিও আঁকতে পারি, আবার চাইলে আমরা গাজরও আঁকতে পারি। আমি দুইটাই দেখাবো, যাও তোমাদেরকে। দেখো, পাখি যদি আঁকি তাহলে আমাকে আরেকটা টু আঁকতে হবে। এবার এই টু এর এখান থেকে নিচের দিকে একটা দাগ দিবে সোজা করে, দিয়েছি। এবার এখান থেকে সোজা এখানে মিলিয়ে দিবে দাগটা, দিয়েছি। ওকে, এবার এই দাগটার সাথে এই দাগটা মিশে দিলাম, আবার নিচে দিয়ে আরেকটা দাগ দিলাম, দিয়েছি। ওকে, তাহলে আর এখান থেকে সোজা সূর্যের মতো করে আমরা কি সূর্য আঁকা এরকম করে সূর্য আঁকা শিখেছি। তো এই সূর্যের অর্ধেকটা যদি আমরা এই দাগটা আঁকতে চাই তাহলে এরকম করে দিব, তাই না? তাহলে এটাকে আমরা সূর্যের মতো এরকম গোল করে দিলাম, দিয়েছি। ওকে, এবার আমরা কি করব? পাখির আঙ্গুল আঁকবো। তা আঙ্গুলগুলো কিরকম দেখো, একটা দাগ, দুইটা দাগ, তিনটা দাগ, চারটা দাগ। এই চারটা দাগ দিয়ে দেখো আমরা আঙ্গুলগুলো কত সুন্দর করে এঁকে ফেলছি, বুঝছো? আবার এখানে সেম ভাবে আবার দাগ দাও, চারটা দাগ দাও, দিয়েছি। আবার এরকম হয়েছে আঙ্গুল। ওকে, তাহলে আমরা আরেকটা কি করতে পারি, এইখান থেকে নিচের দিকে সোজা টান দিব, দিয়েছি। আচ্ছা, ঠিক এই দাগটা থেকে এই নিচে দাগ দিব, ঠিক এখানে আনবো দাগটা, এখান থেকে এখানে দাগটা আনবো। কিভাবে আনবো? স্ট্রেট করে এভাবে দাগটা নিয়ে আসবো। ওকে, তাহলে কি হলো? এটা লেজ, পাখির লেজ হয়েছে। এবার আমরা কি করব? পাখির ঠোঁট আঁকবো। ঠোঁট আঁকলে কি করব? এখান থেকে একটা সোজা এরকম একটা দাগ দিব। এবার একটু এসের মতো করে বাঁকা করে একটা দাগ দিব, দিয়েছি। আবার নিচে দিয়ে এরকম গোল করে দিব, ঠোঁট হয়ে যাবে, তাই না? এরপর আমরা কি করব? চোখ। চোখটা কোথায় দিব? এই ঠোঁট বরাবর, মনে রাখতে হবে ঠোঁট থেকে ঠিক তার বাম সাইডে সমান সমান যেন থাকে একটা গোল দাগ দিব, দিয়েছি। তারপর নিচে আরেকটা গোল দাগ দিব, তাহলে চোখ হয়ে যাবে। তাহলে আমরা যে পাখিটা বসিয়ে দিলাম কিসের উপরে? গাছের ডালে। তা গাছে তো পাতাও থাকে, আমরা দুটা পাতাও দিই, পাতা তো আমরা আঁকতে পারি, তাই না? কয়টা পাতা দিলাম? দুইটা পাতা। এই দুটো পাতা সুন্দর করে দিলাম, মাঝখানে এরকম দাগ দিয়ে এভাবে একটা, এভাবে একটা, হয়ে গেল। পাখির ডানার পেখমগুলো দিয়ে দেই।
কি হলো এটা? পাখি। তোমরা আঁকছো তো আমার সাথে? যে আঁকবে সে তাড়াতাড়ি শিখতে পারবে। তাহলে পাখি আঁকা শিখলাম। তাহলে আমরা কয়টা আঁকলাম আজকে? সাপ এঁকেছি, হাঁস এঁকেছি আর পাখি এঁকেছি। তাহলে 2 দিয়ে আমরা এই তিনটা এঁকেছি। তাহলে বন্ধুরা নেক্সট ক্লাসে আবার আমরা 3 আঁকবো। কিন্তু নেক্সট ক্লাসে যারা এই 2 দিয়ে যে আজকে আমি ক্লাসে যা আঁকালাম সেগুলো তোমরা অবশ্যই অবশ্যই আঁকা শিখবে। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা আমাকে comment বক্সে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেই সমস্যাগুলো সমাধান করার জন্য। আজকের জন্য আল্লাহ হাফেজ।